আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধের প্রচেষ্টা অবাস্তব কল্পনা, পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধের প্রচেষ্টাকে অবাস্তব কল্পনা আখ্যা দিয়েছেন। বুধবার ২৩ জুলাই এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহের নিউজ। মঙ্গলবার কাতারের আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় ইরান তার মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম অব্যাহত রাখবে। তিনি বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচি শেষ হয়েছে বলা নিছক বিভ্রম। পেজেশকিয়ান যুক্তরাষ্ট্র ইসরায়েলের সেই প্রচেষ্টার সমালোচনা করেন, যেখানে তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে সামরিককরণের অজুহাত দেখিয়ে বিশ্বমঞ্চে চাপা রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি সাফ জানিয়ে দেন, ইরান কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। তিনি বলেন, এটি আমাদের রাজনৈতিক, ধর্মীয়, মানবিক ও কৌশলগত অবস্থান। তবে শান্তিপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার বজায় রেখে আলোচনার জন্য তেহরান প্রস্তুত বলে জানিয়ে পেজেশকিয়ান বলেন, ভবিষ্যৎ কোনো আলোচনায় উইন ভিত্তিতে হতে হবে। ইসরায়েলের আক্রমণ প্রসঙ্গে ইরানের প্রেসিডেন্ট বলেন, দেশটি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে নূতন করে কোনো হামলা চালালে ইরানও কঠোর জবাব দেবে। তিনি বলেন, ইসরায়েল যদি কোনো সামরিক পদক্ষেপ নেয়, আমাদের বাহিনী দখলকৃত এলাকায় আবারও গভীরে আঘাত হানতে প্রস্তুত রয়েছে। সম্প্রতি ইরান শত শত ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। মাত্র ১২ দিনের মাথায় ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করে, যা ইরানের পাল্টা হামলার কার্যকারিতা প্রমাণ করে বলে মন্তব্য করেন পেজেশকিয়ান। তিনি আরো বলেন, ইসরায়েল ইরানের হামলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তা আড়াল করার চেষ্টা করছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।